আসসালামু আলাইকুম। সম্প্রতি ওয়ান ব্যাংকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ওয়ান ব্যাংকে পদের নাম দেওয়া রয়েছে ট্রেইনি সেলস অফিসার। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে নয় জুলাই দুই হাজার চব্বিশ সালে। এর আগে কিন্তু আপনাদের বিডি জবসের মাধ্যমে আবেদনটি করে নিতে হবে। বন্ধুরা, এই পদে আপনার পঁচাত্তর জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে আঠারো হাজার থেকে চব্বিশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। মিনিমাম ব্যাচেলর ডিগ্রি পাস থাকলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। ঠিক আছে, এই পদে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন। ঠিক আছে, এখানে ডিগ্রি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা এই আবেদনটি বিডি জবস অনলাইনের মাধ্যমে করতে পারেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন ইমেল নাম্বার রয়েছে, এই যে ইমেল নাম্বার, এই ইমেল নাম্বারে আপনাদের কাঙ্ক্ষিত সিভি পাঠিয়েও কিন্তু ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন। ঠিক আছে, অথবা হার্ড কপির মাধ্যমে আপনার এই যেখানে ঠিকানা রয়েছে এই ঠিকানার মাধ্যমে আপনারা সিভি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদন করতে পারেন, অথবা এই যে এখানে ইমেল নাম্বার রয়েছে এই ইমেল নাম্বারেও আপনাদের কাঙ্ক্ষিত সিভি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন, অথবা বিডি জবসের মাধ্যমেও অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনারা করে নিতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি করতে কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না, জাস্ট ইমেলের মাধ্যমে আবেদন করতে পারেন, অথবা বিডি জবসের মাধ্যমে অথবা হার্ড কপির মাধ্যমে আপনারা এই যে ঠিকানায় আবেদন পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন। ঠিক আছে, এই যে হার্ড হার্ড কপির মাধ্যমে পাঠালে এই যে ঠিকানা রয়েছে এই ঠিকানায় আপনার হার্ড কপির মাধ্যমে আবেদন পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করার চেষ্টা করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই এই পদে আবেদন করার জন্য চেষ্টা করবেন, কেননা এই পদে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, আর ডিগ্রি পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তাই এখানে আপনারা সবাই মিলে আবেদন করার চেষ্টা করবেন। এই পদে আবেদন করলে আপনারা অবশ্যই চাকরি পেতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে বেশি বেশি করে লাইক দিবেন, ফলো করবেন এবং কি কষ্ট করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।